খুব দ্রুত সময়ে সন্তান নিতে চাইলে একটি নিয়ম মানতে হবে। এই একটি নিয়মের মধ্যেই আপনার সন্তান কেন হচ্ছে না, কি প্রক্রিয়ায় দ্রুত সন্তান নেওয়া যায় সেটার সমাধান পেয়ে যাবেন। আজকের ভিডিওতে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব যেটা আপনার জীবনে প্রচুর কাজে লাগবে। অনেকে আমাদের কাছে আসেন, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করান, সব রিপোর্ট ভালো থাকার পরেও তার সন্তান হচ্ছে না। কেন হচ্ছে না ডাক্তার কারণ খুঁজে পাচ্ছে না। ডাক্তার তাকে সাজেস্ট করে যে ওষুধগুলো খান, চালিয়ে যান, সন্তান হবে ইনশাআল্লাহ। দীর্ঘদিন চলে যাচ্ছে, সন্তান হচ্ছে না। মানুষের বয়স যখন 35 বছর হয় তার সন্তান হওয়ার সম্ভাবনা প্রায় 50% কমে যায়। কারণ আপনার বয়স যত বাড়তে থাকবে আপনার প্রোডাক্টিভিটি বা উর্বরতার হার তত ড্রাস্টিক্যালি কমতে থাকবে। সুতরাং সন্তান যখন একাধারে 3 মাস চেষ্টা করার পরেও হবে না, তখন কিন্তু আপনার কিছু নিয়ম মানতে হবে। সেই নিয়মগুলো 3 মাস মেনে দেখার পরেও যদি না হয় সেক্ষেত্রে আপনি ডাক্তারের কাছে আসতে পারেন। প্রাথমিক অবস্থায় কবিরাজের শরণাপন্ন হবেন না, কারণ কবিরাজ আপনাকে কখনো এই রোগের সমাধান দিতে পারবে না। সন্তান না হওয়ার জন্য 50% কারণ পুরুষের থাকে, 50% কারণ নারীর থাকে। তবে বর্তমানে যে প্রবলেমগুলো আমরা দেখি যে নারী পুরুষের যে হেলথের প্রয়োজন হয় সেটা স্বাভাবিক থাকার পরেও তাদের সন্তান হচ্ছে না। কারণ একটা গবেষণায় দেখা গেছে এর প্রধান কারণ হিসেবে কিছু অনিয়মের কারণে বা কিছু জ্ঞানের অভাবের কারণে এই প্রবলেমগুলো দেখা দেয়, এটাকেই সাধারণত দায়ী করা হয়। তো আজকে আপনাদেরকে কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস দেব, যে টিপসটি আপনার জীবনে অনেক বেশি কাজে লাগতে পারে। প্রধানত যদি সন্তান নিতে চান সেক্ষেত্রে আপনার প্রি প্ল্যান করতে হবে। আপনার টার্গেট রাখতে হবে যে পরবর্তী 3 মাসের মধ্যে আমরা সন্তান কনসিভ করব। সেক্ষেত্রে প্ল্যান করার সাথে সাথে জন্ম নিয়ন্ত্রণ কোনো বড়ি বা কোনো জন্ম নিরোধক কোনো পদ্ধতি ব্যবহার করে থাকলে সেটা আজকেই বাদ দিতে হবে এবং আজকে থেকে আপনার ডায়েট এবং লাইফস্টাইলের কিছু পরিবর্তন আনতে হবে। ডায়েট এবং লাইফস্টাইল বলতে কি বুঝি? ডায়েট বলতে আমরা যে খাদ্যগুলো খাই সে খাদ্যে ক্যাফিন, চা, স্মোকিং জাতীয় ওষুধ, মদ্য জাতীয় ওষুধ এগুলো সম্পূর্ণ পরিহার করতে হবে। কারণ এইগুলোতে স্পার্মের কোয়ালিটি কোয়ান্টিটিতে হ্যাম্পার্স করে, যার কারণে আপনার সন্তান হওয়ার যে একটা প্রবলেম সেটা কিন্তু দেখা দিতে পারে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সন্তান নেওয়ার সময় যতটা সম্ভব ঔষধপত্র এড়িয়ে চলতে হবে। কিছু কিছু ঔষধ আছে যেটা ওভালিউশনের প্রবলেম করে এবং কিছু কিছু ঔষধ আছে যেটা ওভুলেশনে বাধাপ্রাপ্ত করে। এই সম্পর্কে আমাদের ভিডিও দেওয়া আছে, প্রয়োজনে আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন। তো নিয়মকানুনের মধ্যে 1 নাম্বার নিয়মটি হচ্ছে ফলিক অ্যাসিড খাওয়া শুরু করতে হবে মাদের, কারণ ফলিক অ্যাসিড টিউবের যদি কিছু সাধারণ ব্লক থাকে সেটা রিডিউস করে, নিউরাল টিউব ডিফেক্ট থেকে বাচ্চাকে বাঁচায়, যার কারণে বাচ্চা প্রতিবন্ধী হওয়ার চান্স কমে যায়। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ফলিক অ্যাসিডের পাশাপাশি ভিটামিন ই জাতীয় ওষুধ খেতে হবে, কারণ ভিটামিন ই জাতীয় ঔষধকে অ্যান্টি স্টেরাইল ঔষধ বলা হয়, যেটা বন্ধ্যাত্বের হার অনেকাংশে কমিয়ে দেয়। ভিটামিন ই স্বামী স্ত্রী উভয় খাবে, আর ফলিক অ্যাসিড শুধুমাত্র স্ত্রী খাবে। স্বামীর স্পার্মের কোয়ালিটি কোয়ান্টিটি বাড়াতে চাইলে মাল্টিভিটামিন খেতে পারে।
মাল্টিভিটামিন বিভিন্ন ব্র্যান্ডের বাজারে কিনতে পাওয়া যায়, সবথেকে ভালো ব্র্যান্ড যেটা সেটাই যাচাই করে কিনবেন এবং মাল্টিভিটামিন প্রতিদিন একটা করে খাবেন এবং সেটা দুপুরবেলা ভরা পেটে। এবং এই অবস্থায় চলমান রাখলে আরও কিছু নিয়ম আপনার জানার প্রয়োজন আছে, সেটা হচ্ছে আপনি কখন মিলন করবেন, যেটা আপনার সন্তান হওয়াতে অনেক বেশি হেল্প করবে। মিলন করতে হবে ওভুলেশন পিরিয়ডে। ওভুলেশন পিরিয়ড কাকে বলে? ডিম্বস্ফোটন পিরিয়ড। একটা মেয়ের মাসিক চক্র যদি রেগুলার হয় 30 দিনে, সেক্ষেত্রে সেই 30 দিনটাকে আমরা 10 করে 3 ভাগে ভাগ করি। খাঁটি বাংলা ভাষায় যদি বলি, আপনার মাসিক সাইকেল যদি 31 দিনে হয় বা 40 দিনে হয়, যে কই দিন পর পর মাসিক হয় সেই কই দিনটাকে 3 দিয়ে ভাগ করে মাঝখানের যে দিন সেই দিনটাতে ফোকাস রাখবেন এবং এই দিনে একদিন পর পর মিলন করলে সন্তান হওয়ার পসিবিলিটি বেড়ে যায়। ধরুন একটা মেয়ের নাম কুলসুম, তার মাসিক হয় 30 দিন পর পর, সুতরাং তার ওভুলেশন পিরিয়ডটা কখন হবে? কুলসুমের ওভুলেশন পিরিয়ড হবে মাসিকের প্রথম 10 দিন ওভুলেশন হবে না, মাসিকের মাঝখানের যে 10 দিন, এই 10 দিনে যে কোনো একদিন ওভুলেশন হবে, পরের 10 দিনে ওভুলেশন হবে না। সুতরাং মাসিক যে কত দিনে হবে তার মাঝখানের যে 10 দিন সময়, এই সময়টাতে ফোকাস রাখতে হবে। এই সময় যে কোনো একদিন ওভুলেশন হবে। ওভুলেশন হলে কিছু উপসর্গ প্রকাশ পায়, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে হঠাৎ করে শরীরের তাপমাত্রা কিছুটা বেড়ে যাবে। সেকেন্ডলি হচ্ছে মেয়েদের স্রাবের যে একটা ঘনত্ব সেটা বেড়ে যাবে, মেয়েদের মুড সুইং হবে, যার কারণে মেয়েদের মন ফুরফুরে থাকবে এবং স্বামীর প্রতি একটা চাহিদা বেড়ে যাবে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ওভুলেশনের সময় মেয়েদের যে কোনো এক পাশে, ডান পাশে অথবা বাম পাশে তল পেটে একটু চিনচিন ব্যথা হতে পারে এবং স্পটিং নামক একটা কন্ডিশন আছে, যেটা হচ্ছে ওভুলেশনের সময় মারা যদি খুব সূক্ষ্মভাবে খেয়াল করে 1 ফোঁটা বা 2 ফোঁটা ব্লাড আসতে পারে। এই লক্ষণগুলো জানার পাশাপাশি ওভুলেশন টেস্টিং কিট বাজারে কিনতে পাওয়া যায়। এই কিট দিয়ে পরীক্ষা করেও আপনি প্রাথমিকভাবে ধারণা পেতে পারেন আপনার ওভুলেশন আছে কিনা। সুতরাং ওভুলেশনের পিরিয়ডে মিলিত হতে হবে এবং একদিন পর পর মিলিত হলে সন্তান হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। কয়েকটি খাদ্য আপনার খাদ্য তালিকায় রাখতে হবে, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ডিম প্রচুর পরিমাণের খেতে হবে। তবে ছেলেরা ডিমের কুসুম খাওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। যদি তাদের উচ্চ রক্তচাপ আছে বা কোলেস্টেরল আছে তারা একটা বা দুইটার বেশি কুসুম খাবেন না। এবং নারীরা কুসুম সহ ডিম খেতে পারেন যদি ব্লাড প্রেশার বেশি না থাকে। কফি যদি সেটা কড়া করে চিনি ছাড়া 1 কাপ খেতে পারেন রাতের বেলা খাবার পরে, সেক্ষেত্রে এটা আপনার স্পার্মের মর্টালিটি অনেকটাই হেল্প করে বাড়াতে। ছেলেদের ক্ষেত্রে এই অ্যাডভাইসটা আমার থাকবে, যারা সন্তান নিতে চাচ্ছেন তারা অবশ্যই গর্ভধারণের যে পিরিয়ডটুকু, যে সময়টাতে আপনি চেষ্টা করছেন সেই সময়টাতে রাতে ভাত খাবেন না। রাতে 2টা 3টা ডিম, একটা দুইটা কলা, চাইলে কিছু বাদাম জাতীয় খাদ্য রাখবেন খাদ্য তালিকায় এবং এগুলো খাওয়ার পরে 1 কাপ কফি খেতে পারেন চিনি ছাড়া। সেক্ষেত্রে আপনার সন্তান হওয়ার পসিবিলিটি প্রায় 80% বৃদ্ধি করবে। আর ভিটামিন ই যেটা আমি পূর্বে বলেছি সেটা চলমান রাখতে হবে। সাধারণত আপনি যখন স্ত্রীর সাথে মিলন করবেন, সেই মিলনের টাইমটি যদি হয় লেট নাইটে, সেক্ষেত্রে স্পার্মের গতিটি অনেক বেশি ভালো থাকে এবং ওই সময়টাতে ছেলেদের দেহে টেস্টোস্টেরন হরমোন রিলিজ হয়, যার কারণে তাদের যে একটা ক্যাপাবিলিটি, সামর্থ্য স্ত্রীর সাথে মিলন করার, সেটার কিন্তু ক্ষমতা অনেকাংশে বেড়ে যায়। সুতরাং ওই সময়টাতে মিলন করলে সন্তান হওয়ার যে একটা সম্ভাবনা সেটা অনেকাংশে বেড়ে যায়। আর মিলন করার পরে যখন বীর্যস্খলন হবে বা স্পার্ম যখন ইজাকুলেশন হবে, তখন ইজাকুলেশন যখন হবে ওই অবস্থায় শুয়ে থাকতে হবে নড়াচড়া করা ছাড়া, এবং আধা ঘন্টা পরে তার পার্টনার বা স্বামী স্ত্রীর উপর থেকে উঠে আসতে পারে, তবে স্ত্রী ওই অবস্থায় শুয়ে থাকবে কমপক্ষে 1 ঘন্টা। যদি সম্ভব হয় স্ত্রীর পায়ের নিচে বালিশ দিয়ে শুলে অনেক বেশি ভালো হয়। এক্ষেত্রে উপকার কি, বীর্যস্খলন হওয়ার পরে বীর্যে থাকা যে শুক্রাণু সেটা জরায়ুতে খুব সহজভাবে প্রবেশ করতে পারে এবং জরায়ুতে প্রবেশ করলে সন্তান হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায় যদি সেই পিরিয়ডটি থাকে ওভুলেশন পিরিয়ড। এটি ছিল আজকে আমাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এই তথ্যের আলোকে আপনি চেষ্টা করে দেখতে পারেন। 3 মাসের বেশি সময় চেষ্টা করার পরেও যদি সন্তান না হয় সেক্ষেত্রে আপনি একজন নিকটস্থ ডাক্তার দেখিয়ে কনসাল্ট করতে পারেন যে আপনার বডিতে কোনো প্রবলেম আছে কিনা বা কোনো ধরনের জটিলতা থাকলে সেটা চিকিৎসা নিয়ে চেষ্টা করতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করছি। আপনার সুস্থতা কামনা করে আজকে এ পর্যন্তই। ভালো থাকুন। সালামু আলাইকুম।